চরকাউয়া খেয়াঘাট থেকে প্রতিদিন হাজার হাজার লক্ষাধিক মানুষ যাতায়াত করে। আমরা সাধারণ মানুষকে হয়রানি হতে আর দেব না। আমাদের আজকের এই মানববন্ধনের সভাপতিত্ব করছেন, সভাপতি আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সাবেক চেয়ারম্যান, চন্দ্রমোহন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা জনাব ইশরাক পণ্ডিত আমাদের প্রধান অতিথি ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সব সময় ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে আমরা ইনশাআল্লাহ আপনারা যারা আজকে দাঁড়িয়েছেন, ভবিষ্যতেও আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের কর্মসূচি দিয়ে এই ইজারাদার এর কর্মসূচিকে ব্যাহত করার জন্য, ভঙ্গুর করার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি দিব এবং আপনাদেরকে আমরা জানাবো ইনশাল্লাহ। আপনারা এখানে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থেকে এটাকে যে কোনোভাবে ধূলিসাৎ করব।
ক্ষমতা না জনতা? অ্যাকশন, অ্যাকশন! পূর্বাঞ্চলের অ্যাকশন! চরকাউয়ার অ্যাকশন!
তারা সবসময় সাধারণ মানুষের পকেটের দিকে নজর থাকে, মানুষের পকেট মারার ধান্দায় থাকে। সেই ধান্দাবাজ কুচক্রী মহল এই হাজার হাজার মানুষের নির্বিঘ্নে যাতায়াতের উপরে তাদের নগ্ন চোখ পড়েছে। আমরা বলে দিতে চাই, পূর্বাঞ্চলের মানুষের সবচাইতে বড় যাতায়াত ব্যবস্থা এই খেয়াঘাট। পূর্বাঞ্চলবাসীর সঙ্গে যারা বেইমানি করবে তাদেরকে সমাজে আমরা ঘৃণার চোখে দেখি। তারা সমাজের বিশ্বাসঘাতক, তাদের যেই পরিচয় থাকুক না কেন তাদেরকে আমরা পূর্বাঞ্চলে বয়কট করে দেব ইনশাআল্লাহ। বিআইডব্লিউটিএ আছেন, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, প্রশাসনের যে সমস্ত ভাইয়েরা দায়িত্ব পালন রয়েছেন, আপনাদেরকে আমরা বলে দিতে চাই, মানুষের পকেট কেটে টাকা রুজি করার এই ষড়যন্ত্র বন্ধ করার দায়িত্ব আপনাদের। আগামী দিনের রাজনীতি হবে মানুষের চলাচল কিভাবে সুনিশ্চিত করা হয়, কিভাবে মানুষকে সুন্দরভাবে যাতায়াতের ব্যবস্থা করা যায়, সেই ব্যবস্থা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান করার জন্য অঙ্গীকারবদ্ধ।
মানুষের পকেট কাটার রাজনীতি বাংলাদেশে আগামী দিনে বিএনপি ক্ষমতা আসলে চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হবে। এই যে সাধারণ মানুষের যাতায়াতের জায়গা, শুধু চরকাওয়া খেয়াঘাট নয়, আরো এই যে চরমোনাই, বেলতলা, আশেপাশে যত খেয়াঘাট রয়েছে, রাস্তাঘাট, এই ইজারার পদ্ধতি বাতিল করার জন্য আমি অন্তত জীবন দিয়ে হলেও আপনাদের পাশে থাকবো। আপনারা যদি পকেট কাটতে চান, টাকা ইনকাম করতে চান, তাহলে যারা চুরি করে, বাটপারি করে, ধান্দাবাজি করে, তাদের কাছে যান। সাধারণ মানুষের পকেট কেটে টাকা ইনকাম করার ধান্দা বাদ দিয়ে দেন। বাংলাদেশে বিশেষ করে বরিশালে সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতনমূলক কোনো কর্মকাণ্ড আমরা বরদাস্ত করবো না। আপনারা সকলে যারা এই আয়োজন করেছেন, আমার মুরব্বীরা যারা আছেন তাদেরকে সহ শুধু পূর্বাঞ্চল নয়, বরিশালের এই বিভিন্ন দোকানপাট, বাজার, সাধারণ হাট বাজার, এই ইজারা দেওয়ার পদ্ধতি আমরা বাতিল করে দেব। এগুলো বরিশালে আর চলতে পারবে না। সাধারণ মানুষ নির্বিঘ্নে চলাফেরা করবে, ব্যবসা করবে নির্বিঘ্নে। তাদের উপরে চাঁদা নামক যে অবৈধ বোঝা, এই বোঝা সাধারণ মানুষের মাথা থেকে নামিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। যেহেতু আমরা রাজনীতিও করি, আমরা সমাজেও চলি, আমরা সমাজের নাগরিক। আপনাদেরকে ভবিষ্যতে প্রয়োজনে এই ইজারা যদি বাতিল করা না হয়, প্রয়োজনে আরো বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা হবে। এই মাঝি মাল্লারা যারা রয়েছেন তাদের স্বার্থে এবং জনগণের স্বার্থে যে কোনো ধরনের শক্ত এবং কঠোর কর্মসূচি নিয়ে আমরা রাজপথে এই ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করব। আগামী দিনের আন্দোলন সংগ্রাম রাজপথে আপনারা সকলে অংশগ্রহণ করবেন।